প্রায় 650 কিলোমিটার রাস্তা নাগপুর টু মুম্বাই। পুরো রাস্তাটি একদম ঠিক ট্রেন লাইনের মতো নিজস্ব লাইন রয়েছে। সমৃদ্ধি এক্সপ্রেসে ওঠার আগে আমরা দাঁড়িয়ে গেলাম একটি দোকানে। আমরা এখানে খাবো।
वडापाव, परोटा, चपाती चपाती।
কয়েক ঘন্টার মধ্যে আমরা এসে পৌঁছে গেলাম সেই super express road. Hello guys, road king ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। কয়েকদিন ধরে আপনারা ভিডিও দেখে আসছেন অশোক লেল্যান্ডে আমাদের গাড়ি কাজ হয়ে চলেছে। আজকে 10 দিনের মাথায় আমাদের গাড়ি ছেড়েছে আর আমরা যাচ্ছি এখন দ্বিতীয় পার্ট লোড করবার জন্য। আসলে কয়েকদিন আগে আমাদের এক পার্ট লোড করা ছিল আর তার ঠিক 4 দিন পরে যাচ্ছি আবারও সেকেন্ড পার্ট লোড করার জন্য। ইতিমধ্যে আমাদের গাড়ি লোড কমপ্লিট হয়ে গেছে। আমি বসে রয়েছি চালান নেওয়ার জন্য। এই ভাইয়ের কাছ থেকে চালান নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সিঙ্গেল রোড ধরে। আসলে আমাদের প্ল্যান রয়েছে সমৃদ্ধি এক্সপ্রেস হয়ে যাব, মানে আমরা যেটা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে যাব, নাগপুর টু মুম্বাই সমৃদ্ধি এক্সপ্রেস। একবার ভেবেছিলাম যে ন্যাশনাল হাইওয়ে হয়ে যাব, কিন্তু না, আবারও ডিসিশন চেঞ্জ করে নি। কিছুটা রাস্তা আসতে না আসতেই হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা এখানে দাঁড়িয়ে তিরপলটি শার্ট করে হালকা করে বেঁধে নিলাম। আসলে পেঁয়াজ এমন একটা জিনিস, ত্রিপল দিয়ে ঢেকে নিয়ে গেলেও সমস্যা এবং বৃষ্টিতে ভিজে গেলেও সমস্যা। সেই কারণে এতক্ষণ পর্যন্ত ত্রিপল না দিয়েই নিয়ে এসেছিলাম। হালকা হালকা বৃষ্টি পড়ায় আবারও তিরপল দিয়ে ঢেকে দিলাম। আসলে বৃষ্টি হওয়ার একটু আগে ঢেকে দিলাম, তার কারণ প্রচন্ড হাওয়া চলছিল। এর থেকে বেশি হাওয়া এবং বৃষ্টি শুরু হয়ে গেলেই আমাদের গাড়ির তিরপল বাঁধা অসুবিধা হয়ে যেত। কিছুটা সামনে এসে দাঁড়িয়ে যায় একটি চা নাস্তার দোকানে। আর দোকানে আসা মাত্রই দেখি চায়ের দোকানদার একটি কাকিমা রয়েছে। দোকানটা ঠিক এত সুন্দর জায়গায় রয়েছে যে চারপাশটা খুব সুন্দর লাগছে দেখতে। রাস্তার অপোজিট সাইডে গাড়ি লাগিয়ে চলে আসলাম আমরা এই চায়ের দোকানে। আস্তে আস্তে এগিয়ে যাই আমি কাকিমার কাছে কিছু টিফিন করার জন্য। আর এসেই দেখি
वडापाव, परोटा, चपाती चपाती।
কাকিমার কাছ থেকে দুজনের জন্য বড়াপাও নিয়ে নিলাম। আর বড়াপাও গুলো হাতে নিয়ে চলে আসি আমরা টেবিলে। আর সেগুলো সময় নিয়ে একটু শান্তি মতো খেয়ে নিলাম। আরো সঙ্গে ছিল একটু সস।
বন্ধুরা, সত্যি এই মহারাষ্ট্রের এত সুন্দর খাবার
vada pav I like you. চা নাস্তা কমপ্লিট করে কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে গেলাম আমরা সেই Nagpur to Maharashtra Samruddhi express. Express রোডে ওঠা মাত্রই সেই বৃষ্টির জোর লেগে গেছে। ভাগ্যিস আমরা কয়েক ঘন্টা আগেই ত্রিপলটা ঠিক করে দিয়ে নিয়েছিলাম, তা না হলে এই বৃষ্টির মধ্যে আমাদের ভিজতে ভিজতে ত্রিপলটি দিতে হতো। সারা রাত্রি বৃষ্টির মধ্যে গাড়ি চালিয়ে আমরা পৌঁছে যাই সেই পাহাড়ের রাস্তায়। এখান থেকে আর কয়েকশো কিলোমিটার বাকি রয়েছে নাগপুর। নাগপুর পৌঁছানো মাত্রই আমাদের এক্সপ্রেস রোড শেষ হয়ে যাবে, তারপরে আবারও শুরু হয়ে যাবে ন্যাশনাল হাইওয়ে। পাহাড়টি পার করে কিছুটা এসে দেখি একটি সুন্দর ব্রিজ, যেটা অনেক সুন্দর করে সাজানো রয়েছে। আসলে এই রাস্তায় প্রচুর ব্রিজ রয়েছে আর প্রত্যেকটি ব্রিজে অনেক রকমের ডিজাইন করে সৌন্দর্য ফুটিয়ে নিয়ে আসে। কিছুটা আসতে না আসতে আবারও শুরু হয়ে যায় বৃষ্টি।
কালকে সারা রাত্রি বৃষ্টি হওয়ার কারণেই
আমাদের গাড়ির হুইপারটা সারা রাত্রি ঘুরেছে। অতিরিক্ত চলার কারণে হুইপারটা খারাপ হয়ে গেছে। কিছুটা আসতে না আসতে বৃষ্টি থেমে গেলে আমরা দাঁড়িয়ে যাই সাইড করে।
আসলে এখানে বেশিক্ষণ দাঁড়ানো চলবে না। এখানে কয়েক মিনিট দাঁড়িয়ে কিছু ভিডিও এবং ফটো শুট করে নিলাম। সেই সঙ্গে আমরা একটু ভালো করে টায়ারগুলো চেক করে নিলাম। টায়ারগুলো চেক করায় আমরা বুঝলাম যে অতিরিক্ত গরম হয়ে গেছে, আমাদের রেস্টের প্রয়োজন। কিছুটা সামনে এসে দাঁড়িয়ে যায় একটি পেট্রোল পাম্পে। টায়ারগুলো ঠান্ডা করে নিয়ে আবারও রওনা দেব। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, বাকিটা দেখাবো পরের ভিডিওয়। আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।